আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম jiopolent-এ। আজ আমরা এমন একটা ভয়ঙ্কর গল্পের দিকে চোখ রাখব যা হয়তো বিশ্বকে এক নতুন যুদ্ধের দোরগোড়ায় এনে দাঁড় করিয়েছে। ঠিক যেন একটা থ্রিলার সিনেমার মতো, যেখানে প্রধান চরিত্রগুলো বিশ্বের দুই পরাশক্তি। ক্যারিবীয় সাগরের শান্তি নীল জলরাশিতে আজ আর শান্ত নেই, সেখানে যেন যুদ্ধের দামামা বাজছে, যার কেন্দ্রবিন্দুতে রয়েছে ভেনিজুয়েলা আর তার দীর্ঘদিনের শত্রু মার্কিন যুক্তরাষ্ট্র। আল জাজিরার একটি প্রতিবেদনে সম্প্রতি যে চিত্রটি উঠে এসেছে তা যেন চিন্তার মানুষকে গভীর নাড়া দিয়েছে। তাই মন দিয়ে শুনুন, কারণ এই গল্প কেবল ভেনিজুয়েলা নয়, এটি পুরো বিশ্বের ভবিষ্যতের একটি অশনি সংকেত হতে পারে। এই উত্তেজনা এমন এক পর্যায়ে পৌঁছেছে যে ভেনিজুয়েলার প্রতিরক্ষামন্ত্রী ভ্লাদিমির পত্রতি অত্যন্ত কঠোর ভাষায় ঘোষণা করেছেন।